বিসমিল্লাহির রহমানির রহিম।
এয়ারপোর্টে পাইলট ককপিট থেকে বা কেবিন ক্রু বলেন, বিমান ল্যান্ডিংয়ের পরে ল্যান্ডিংয়ের পরে সম্মানিত যাত্রীবৃন্দ, বিমান পুরোপুরি না থামা পর্যন্ত দয়া করে কেউ নিজের আসন থেকে উঠবেন না। হায় রে বাঙালি, কি এর থামাথামি! সিট বেল্ট খুলে তারা নেমে লাগেজ খোলাখুলি আরম্ভ করে দেয়। এই হলো তাদের স্বভাব। নামাজের ভেতরে শৃঙ্খলাটা ঠিক আছে, বাহিরে আছে? জোরে বলেন, বাহিরে আছে? ফেসবুক চালাতে পারে, কোনো অসুবিধা? ব্যবহার করা যাবে, অপব্যবহার করা। বলছিলাম বউ দিয়া ব্যবসা করে, এই ব্যবসার নাম কাপল ব্লগ। জামাই বউ কি করে কোথায় যায়, কেমনে খায়, কোথায় কি গিয়ে কেমনে ঘোরাঘুরি করে, এটা ভিডিও করে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেয়, টিকটকে দেয়। সামান্য কয়টা ডলার কামানোর ধান্দায় নিজের বউকে যারা ব্যবসায়িক পণ্য বানিয়েছে, এরা হলো পুরুষ নামের কলঙ্ক। আছে না এরকম? যে পুরুষ তার ঘরের নারীদেরকে বেপর্দায় রাখে, ওই পুরুষকে দাইয়ুস বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। একজন নারী বেপর্দা হওয়ার পেছনে চারজন পুরুষ দায়ী। জোরে বলেন, কয়জন পুরুষ দায়ী? এবার মিলান তো আপনাদের সাথে, আপনারা এই চারজনের বাইরে আছেন নাকি? এক নাম্বার হলো তার স্বামী, স্বামীর কারণে বউ বেপর্দা হতে পারে। দুই নাম্বার পিতা, বাপের কারণে ঘরের মেয়ে বেপর্দা হতে পারে। তিন নাম্বার বড় ভাই, বড় ভাইয়ের সচেতনতার অভাবে তার ঘরের বোনেরা বেপর্দা হতে পারে। চার নাম্বার বড় ছেলে, বড় ছেলে যদি দায়িত্বশীল না হয় ওই ঘরের অনেক নারীরা বেপর্দা হয়ে যেতে পারে। আমি সহ আমরা সবাই চার শ্রেণীর বাহিরে না ভিতরে? তাহলে বলেন তো, আমাদের ঘর আমাদের ঘরের নারীদেরকে পর্দায় রাখার জন্য আমাদের দায়িত্বশীল আচরণের দরকার আছে না নাই? পর্দায় রাখবেন তো? কারণ পর্দার শিক্ষা আছে কোথায়? নামাজে। আছে কোথায়? সাত নম্বর শিক্ষা হলো নামাজ আমাদেরকে ডিসিপ্লিন শিখায়, শৃঙ্খলা শিখায়। নামাজ, এটা আমাদের বাংলাদেশি আমলটা কিছু কিছু মসজিদে আছে। একামত হয় না? একামত হয় কিনা? আল্লাহর নবী তো একামতের পরে সাহাবীদের দিকে মুখ করে বলতেন, ইস্তাউ ইস্তাউ আকিমু সুফুফাকুম ওয়া আতাদিলু, আকিমু সুফুফাকুম ওয়া তারাসু ওয়া সুদ্দুল খালাল ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন তামামিস সালাহ। হজ করেছেন, উমরা করেছেন, মক্কা মদিনায় নামাজ পড়ছেন, এমন কেউ আছেন? আল্লাহ তোমার কত বান্দা যেতে পারেননি, আল্লাহ সবাইকে তুমি হজ আর উমরা নসিব করে দিও।
দেখবেন ওখানে এগুলো বলে। বাংলাদেশে কিছু কিছু মসজিদে বলে, অনেকে বাংলায় বলে কাতার সোজা করুন, মোবাইল বন্ধ রাখুন, বলে না? তা কাতার সোজা করতে বলে। এই যে আপনারা এখানে বসে আছেন, এখানে যদি এই প্যান্ডেলে নামাজ, এখন দেখেন এলোমেলো হয়, কিন্তু যখন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার একামত আরম্ভ হবে, এরকম আমরা কি অগুছালো থাকবো না সবাই শৃঙ্খলাবদ্ধ হব? তাই নামাজ আমাদেরকে কি শিখালো? নামাজের বাইরে শৃঙ্খলা আছে। হারি বাঙালি, রাস্তায় শৃঙ্খলা নাই কোথাও। রাস্তায় দেখবেন মোটর সাইকেল বাস ওভারটেক করে, motor cycle private car overtake করে। আমি আমার ভাষায় কি বলি, মরণের খায়েশ জাগলে মানুষ এমনি করে। তোমার দুই চাকার গাড়ি নিয়ে তুমি চার চাকার গাড়িকে ওভারটেক করো, তোমার তো মরণের খায়েশ জাগছে, তোমার তো রাস্তার এক সাইডে চলা উচিত। আশ্চর্যের ব্যাপার হলো ভ্যানওয়ালা অনেক সময় সিএনজি ওভারটেক করতে চায়। শৃঙ্খলা না বিশৃঙ্খলা? বলতে হবে, শৃঙ্খলা না বিশৃঙ্খলা? যান কোথাও বলেছে একটু লাইন ধরেন, বলবে সোজা হন, তারা বাঁকা হয়ে থাকবে। এয়ারপোর্টে পাইলট ককপিট থেকে বা ক্যাবিন ক্রু বলেন, বিমান ল্যান্ডিংয়ের পরে ল্যান্ডিংয়ের পরে সম্মানিত যাত্রীবৃন্দ, বিমান পুরোপুরি না থামা পর্যন্ত দয়া করে কেউ নিজের আসন থেকে উঠবেন না। হায় রে বাঙালি, কি এর থামাথামি, সিট বেল্ট খুলে তারা নেমে লাগেজ খোলাখুলি আরম্ভ করে দেয়। এই হলো তাদের স্বভাব। নামাজের ভেতরে শৃঙ্খলাটা ঠিক আছে, বাহিরে আছে? জোরে বলেন, বাহিরে আছে? নাম্বার কয়টা গেল? সাতটা গেল। নাম্বার এইট, আট নাম্বার, নামাজ আমাদেরকে, এই বাকি পয়েন্টগুলা কিন্তু সংক্ষেপে বলবো কিন্তু গুরুত্বপূর্ণ, মনোযোগ থাকবে তো? নামাজ আমাদেরকে সঠিক নেতা নির্বাচনের শিক্ষা দেয়। নামাজে একজন নেতা লাগে না? নেতার আরবি কি? নেতার আরবি কি? ইমাম। নেতার আরবি কি? ইমাম। নামাজে কার নেতৃত্বে নামাজ হয়? ইমাম। তিলাওয়াত সহি না, ভালো আলেম না, যোগ্যতা নেই, এমন ব্যক্তির পিছনে কি এই নাগডেমরা গ্রামের মানুষ নামাজে দাঁড়াবে? বোঝা গেল আপনারা সচেতন আছেন, আলহামদুলিল্লাহ। তো এই সচেতনতা সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য ওই ক্ষেত্রে যখন নেতৃত্ব নির্বাচনের সুযোগ আসবে, ওইখানে বুঝি এই শিক্ষাটা কাজে লাগানোর দরকার নাই। জোরে বলেন। আমরা কি করলাম? আমরা বুজুর্গ আলেমদেরকে নামাজে মসজিদের ইমামতির দায়িত্ব ঠিকই দেই, এই ক্ষেত্রে সচেতন আছি, কিন্তু সমাজ আর রাষ্ট্র পরিচালনায় সৎ, আমানতদার, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে বাদ দিয়ে টাটকা চোর, ডাকাত, দুর্নীতিবাজদেরকে স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সুপর্দ করছি বিধায় এই বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তাহলে বোঝা গেল নামাজের এই শিক্ষা আমরা নামাজের বাহিরে আনতে পারি, আনতে পারি। নাম্বার নাইন, নামাজের নয় নাম্বার শিক্ষা হলো নামাজ আমাদেরকে নেতার আনুগত্য শিখায়। নেতার আনুগত্য। জামাতে নামাজ আরম্ভ হয়ে গেলে সবাই মিলে হাজার হাজার মুসল্লি অনুসরণ করে কাকে? ইমাম সাহেব রুকুতে গেলে মুসল্লি কি সাজদায় যায়? মুসল্লিও কোথায়? সৎ নেতৃত্ব থাকলে ওই নেতৃত্বের আনুগত্য করতে হবে। এই নামাজ, এই শিক্ষাটাও নামাজ থেকে নিতে হবে। আল্লাহ কত সুন্দর করে শিখালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখিরিল আয়া। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। আল্লাহ আর রাসূলের আনুগত্যের বেলায় কোনো শর্ত, জোরে বলেন শর্ত, পৃথিবীতে শর্তহীনভাবে একমাত্র আনুগত্য করা যায় আল্লাহ এবং তার রাসূলের। এখানে কোনো কন্ডিশন নাই, এখানে কোনো শর্ত নাই। আল্লাহ আর রাসূলের আনুগত্যের উপরে ওয়া উলিল আমরি মিনকুম, এখানে উলিল আমর বলতে বোঝানো হয়েছে সেই নেতৃত্বকে যারা আল্লাহ আর আল্লাহ আর রাসূলের অনুসরণ করে, আল্লাহ আর রাসূলের আনুগত্য করে তার জীবন পরিচালনা করে, এমন নেতৃত্বের অনুসরণ করাও বাকিদের জন্য ওয়াজিব, অনুসরণ করতে হবে। যদি নেতা সঠিক হয় সেই নেতার আনুগত্য করতে হয়। এই শিক্ষাও নামাজের ভেতরে আছে না নাই?